শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট হ্যাচারিতে আমরা আজকে শিং মাছের প্রজনন করেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট একটা হ্যাচারে এখানে শিং মাছগুলো কিন্তু আমাদের দেওয়া আছে। হ্যাঁ, এইভাবে সারা রাত পানি চলার পর আজকে আমাদের ডিম দিয়েছে। দেখতে পাচ্ছেন যে কালো কালো বাদামি রঙের পুরো ডিম দিয়ে দিয়েছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই শিং মাছের প্রজনন কিভাবে করলাম, কিভাবে করতেছি সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। হ্যাঁ, আমরা সর্বপ্রথম আগে আমরা রূপ মাছগুলো কালেকশন করেছি। কালেকশন করার পর আমরা এই মাছগুলোকে অপারেশন করে দিয়েছি। এরপর আমরা হচ্ছে অপারেশন করার পর প্রায় দশ ঘন্টা হয়ে গেল। হুম, দশ ঘন্টা থেকে এগারো ঘন্টা প্রায় হয়ে গেল। এগারো ঘন্টা পরে যে মাছের ডিম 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 বের হয়ে গিয়েছে। এখন এই ডিমগুলোকে আমরা এই হাউজে নিয়ে আসবো। এই হাউজে তিন দিন থাকার পর তারপর আমরা পুকুরে নিয়ে যাব, নার্সারি পুকুরে। তো কিভাবে করতেছি সম্পূর্ণ বিষয়গুলো আপনারা জানতে পারবেন। আমরা এই যে ছোট্ট একটা মাছের প্রজননের সেট তৈরি করেছি অল্প টাকার মধ্যে। তো অল্প টাকার মধ্যে আসলে আপনারা খুব সুন্দরভাবে যদি চান নিজেরাই বাড়িতে এই রেণুগুলো বের করতে পারবেন। হুম, শিং মাছের প্রজনন করে মাছের চাহিদা পূরণ করতে পারেন। ঠিক আছে, দেশি শিং মাছ, এর বাজার মূল্য অনেক বেশি, বাজারে প্রায় তিনশো টাকা কেজি। হুম, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম। এই যে ছোট্ট পানির ট্যাঙ্ক, এটা সাপ্লাই প্রায় দুই তিন ঘন্টা তিন ঘন্টার উপরে থাকে। হ্যাঁ, তো আমরা কিছুক্ষণের মধ্যেই এই শিং মাছগুলোর ডিম কালেকশন করব। কালেকশন করে আমরা এই খাপাতে রাখবো, এই হাউজে রাখবো। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে নেটিং, এই নেটিংয়ের উপরে আমরা ডিমগুলো দিয়ে দিব। কেন দিয়ে দিব এই নেটিংয়ের উপরে? কারণ এ নেটিংয়ের উপর দিলে এই ডিমের খোলসাগুলো এই নেটিংয়ের উপরে থাকবে এবং যে রেণুটা সেটা নিচে পড়ে যাবে। এই কারণেই কিন্তু আমরা এই নেটিংটা তৈরি করেছি।
এই নেটিং তৈরি করার কারণে আমাদের হলো ডিমের খোলসা আর থাকতেছে না হাউজের মধ্যে। আর হাউজের ডিমের খোলসা থাকলে গ্যাস হয়ে রেণুগুলো মারা যেতে পারে, এই জন্য আমরা এই পদ্ধতি অবলম্বন করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সাথে একটা সাবমার্সিবল পাম্প আমরা লাগিয়ে দিয়েছিলাম এবং এটাতেও লাগিয়ে দিব, হুম আপনারা দেখতে পারবেন। তো এই হচ্ছে আমাদের পুরো সেট আপ। এবং এখান থেকে সব সময় অনর্গল পানি বের হচ্ছে এবং এখান থেকে বের হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরকম সারাক্ষণ আমাদের চলবে প্রায় তিন দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।